আজকে আসছে 1800 টাকায় বুফে খেতে, তাও আবার 5 স্টার রেসোর্ট, 100+ আইটেম। তো চলুন দেখবো 100+ আইটেমের ভিতরে কি কি পাওয়া যাচ্ছে আর 1800 টাকা হিসেবে এই বুফেটা কতখানি অর্থের সে সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। আমি যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি আজকে আসছি momoinn-এর ব্রাঞ্চ হয়ে থাকে, প্রত্যেক শুক্রবারে কিন্তু momoinn-এর ব্রাঞ্চ হয়ে থাকে এবং ব্রাঞ্চের যে প্রাইসটা হচ্ছে প্রতি শুক্রবার যেটা হয়ে থাকে সেটা হচ্ছে 1800 টাকা করে। এবং ব্রাঞ্চটা যদি আপনার সামনে একটু খুলে ধরি, আমি জানি আপনারা অনেকেই জানেন, তারপরে বলতেছি ব্রাঞ্চ বলতে বোঝাচ্ছে আমাদের যে ব্রেকফাস্ট যেটা হয় সে মধ্যাহ্ন ভোজন থেকে লাঞ্চ পর্যন্ত এই বিষয়টাকে বলা হচ্ছে অ্যাকচুয়ালি ব্রাঞ্চ। ব্রাঞ্চে কিন্তু আপনারা পেয়ে যাবেন 100+ আইটেম মাত্র 1800 টাকায়। দেখতে পাচ্ছেন এখানে প্রতি ব্রাঞ্চে পাবেন হচ্ছে 1800 টাকা করে এবং তাদের যে রেগুলার যে লাঞ্চটা হয়ে থাকে সেটা কিন্তু দাম হচ্ছে 1450 টাকা করে এবং ডিনার হয়ে থাকে তাদের 1750 টাকা করে। এক্সাইটেড এই জন্য যে তাদের যে আজকে থিমটা হয়, আপনারা অনেকে দেখবেন যে momoinn-এ কিন্তু এক এক টাইমে এক এক মানে এক এক অকেশনে এক একটা থিম করে তারা প্রত্যেকটা বুফেট বা তাদের যে ডেকোরেটটা করে এরকম করে। যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, ভ্যালেন্টাইনের মাস, আমরা অনেকেই জানি এই মোমেন্ট এই কিন্তু আজকে যে বুফেটের যে ব্রাঞ্চটার থিমটা করছে আপনারা চারদিকে যদি দেখতে পারেন লাভের ছড়াছড়ি। মেইন এটা বোঝাচ্ছে তারা যে ভ্যালেন্টাইন সামনে আছে সেটা উপলক্ষে এই ব্রাঞ্চের যে ডেকোরেটটা করছে অ্যাকচুয়ালি সেটাকে নিয়ে আজকে আমি আসছি তাদের এই ব্রাঞ্চের যে মেনুগুলো তারা সেট করছে মেইনলি বুফেটের জন্য, তো সেটা এক্সপিরিয়েন্স করবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন কথা না বাইরে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক। যেহেতু ব্রাঞ্চটা হয় ব্রেকফাস্টের আইটেম এবং লাঞ্চের আইটেম দিয়ে, যেহেতু 1800 টাকাতে খাচ্ছি ব্রেকফাস্ট তো ছাড়া যায় না, তো একটু কাছে থেকে দেখাবো। আমি এখান থেকে কর্নফ্লেক্সটা একটু নিব, আমি এটা অনেক পছন্দ করি খাইতে। কোল্ড যে মিল্কটা হয় এটা একটু নিয়ে নিব, আমি একটু কর্নফ্লেক্সটা নিয়ে নিই। দেখতে পাচ্ছি এখানে যে বানগুলো আছে সে বানগুলো ব্রেকফাস্টের মানে মিনিমাম একটা সিম্পল আইটেম এখানে তারা ব্রেকফাস্টের জন্য রেখে দিয়েছে। যেহেতু ব্রাঞ্চে মেইন আইটেমটা হয়ে থাকে অ্যাকচুয়ালি লাঞ্চের জন্যই, কিন্তু ব্রেকফাস্টে সামান্য কিছু অ্যাড হয় বলে এখানে তারা বানটা এবং কর্নফ্লেক্স এবং হচ্ছে যে এই যে কোকো ক্রাঞ্চটা রেখে দিয়েছে। বানগুলোর মধ্যে একটা ইউনিক আমার কাছে বান লেগেছে, সেটা একটু ট্রাই করবো। এখানে একটু কাছে থেকে দেখাবো, এটা দেখতে পাচ্ছেন, ওয়াও, দেখতে বেশ সুন্দর। চলুন ব্রেকফাস্ট এটা দিয়ে শুরু করা যাক। যেহেতু এখানে আমি একটু পর থেকে মেন কোর্সে চলে যাবো, আপনাদের সামনে সব কিছু তুলে ধরবো। এখনও পুরোপুরি শুরু হয়নি, মানে আইটেম আরও আসতেছে, যার জন্য আমি এইটুকু দিয়ে একটু শুরু করবো। তো একটু কাছে থেকে দেখায়, আজকে আমি কোনো রিভিউ করবো না। এখানে দেখতে পাচ্ছি যে আমি ব্ল্যাক পেপার দেখতে পাচ্ছি এবং এটা রেড একটা দেখতে পাচ্ছি চিলির মতো এবং অরিগানোটা ইউজ করছে, জাস্ট সিম্পল একটা বান। আর এই বাটারটা ট্রাই করি। সিম্পল একটা বান, অনেকটাই নানের মতো ফিল দিচ্ছে, বাট বাটার ইউজ করার কারণে এবং উপরে অরিগানোটা ইউজ করার কারণে অন্যরকম একটা ডিফারেন্ট কাইন্ড অফ ফিল পাচ্ছে এখানে। দেন যে কোকো ক্রাঞ্চি এবং কর্নফ্লেক্স যেটা আছে এটা একটু দেখাই। এটা হচ্ছে ঠান্ডা মিল্কের সঙ্গে আমি নিয়ে নিয়েছি কোল্ড মিল্ক। এটা আমার কাছে বেশ মজা লাগে যখনই আসি। এর আগে ব্রেকফাস্টে ভিডিও করেছিলাম momoinn-এ, তখন আমি এটা ট্রাই করছি। Let's try.
ব্রেকফাস্ট আইটেম এখানে অ্যাকচুয়ালি বলতে কিছুই নেই। মেইনলি তারা এই ব্রাঞ্চে হচ্ছে যে এই ব্রাঞ্চটাকে বেশি ফোকাস করে। তো চলুন এখন লাঞ্চের যে আইটেমগুলো আছে সেগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। এখন যেহেতু মেইন কোর্সের দিকে যাচ্ছি, তো প্রথমে আমি স্টার্ট আপ দিয়ে শুরু করবো। এখানে একটু কাছে থেকে দেখাই, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mushroom soup, cream of mushroom soup এখানে দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে থাই স্যুপ ঠিক। তো আমি দুটাই নেবো এবং দুটো আপনাদের সামনে তুলে ধরবো। একটু ক্রিম অফ মাশরুম স্যুপটা একটু দেখাই।
তো আমি আমার বুফের স্টার্টারের জন্য আমি তাদের এখান থেকে ক্রিম অফ মাশরুম স্যুপ এবং থাই স্যুপটা নিয়েছি এবং আরও যা যা লাগে স্যুপের সাথে একটা কমপ্লিকেট দেওয়ার জন্য। তো আমি স্যুপের সাথে নিয়েছিলাম হচ্ছে চিকেন ললিপপটা, স্প্রিং রোলটা এবং নিয়েছিলাম ক্যাশনাট সালাদ এবং নিয়েছিলাম নাগেটস আর নিয়েছিলাম হচ্ছে মিট বলগুলা।
সো যেটা বলতেছিলাম যে প্রথমে তাদের আমি স্টার্টার দিয়ে শুরু করবো। তাদের এখানে থাই স্যুপ ঠিক এবং হচ্ছে মাশরুম স্যুপটা আমার অলওয়েজ ফেভারিট, তো এটা নিয়েছি এবং সাথে নিয়েছি মানে স্যুপের সাথে একটু অ্যাড করার জন্য নিয়েছি সালাদ। আমি ক্যাশনাট সালাদ আমার অনেক ফেভারিট, তো একটু উঠে নিয়েছি। যেহেতু অন্তর্নাতে পাপড় নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে স্প্রিং রোল যেটা আছে এটা নিয়েছি, এখান থেকে নাগেটস নিয়েছি, চিকেন মিটবল নিয়েছি, চিকেন ফিঙ্গার নিয়েছি এবং দুটো চিকেন ললিপপ নিয়েছি এবং ফ্রেঞ্চ ফ্রাইটা আছে এখানে, মানে স্যুপের সাথে একটু কম্বিনেশন করার জন্য এটা নিয়েছি। তো এখন এটা থাই স্যুপ যে সরি ক্রিম অফ মাশরুম স্যুপটা যেটা আছে একটু কাছে থেকে দেখাবো। এরকম পার্সোনালি অনেকবার ট্রাই করেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এটা থিকনেসটা বেশ ভালো আছে এবং চিকেন, এটা হচ্ছে cream of mushroom soup. So let's try it. 5 star রিসোর্টে খাচ্ছি, তাদের খাবারের মান কোয়ালিটি কিন্তু এই ক্লাস হবে সেটা সবাই জানি। তারপর যদি মাশরুমটার কথা বলি, ক্রিম অফ মাশরুম স্যুপটার কথা বলি, পারফেক্টলি আছে। ক্রিম অফ মাশরুম স্যুপে বেশি হেরফের হয় সেটা হচ্ছে লবণের যে ব্যালেন্সটা হয় সেটা একটু, বাট এখানে পারফেক্টলি আছে এবং গরম গরম খাইতে বেশ মজা লাগতেছে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে থাই স্যুপ ঠিক, এখানে চিকেনের পরিমাণটা বেশ ভালো দেখলাম। এখানে কোনো প্রন ইউজ করা হয় না, জাস্ট হচ্ছে যে চিকেনটা ইউজ করছে এখানে। এবং থাই পাতাটা দেখতে পাচ্ছি, থাই আদাটা দেখতে পাচ্ছি। চলো এটা একটু ট্রাই করি। এক কথায় বলতে গেলে পারফেক্টলি একটা থাই স্যুপ যেটা খাইতে বেশ মজা। দেন চলে যাও তাদের এখান থেকে যে চিকেন ললিপপ যেটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন, চিকেন ললিপপটা নিয়েছি, এটা ট্রাই করে দেখি। Let's try. Chicken ললিপপটা থাই ফ্রাই করা হয়েছে, যার জন্য খাইতে বেশ মজা লাগতেছে। দেন চিকেন মিটবল, মিটবল সম্পর্কে আপনি অনেকেই জানেন। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে এটা করা হয়েছে, ব্রেড ক্রাম দিয়ে একটা কোট করা হয়েছে। Let's try. Buffet actually experience করার জায়গা। এখানে আমি আবারও বলতেছি খাবারের খুব বেশি একটা রিভিউ আমি দিব না। খাবার প্রত্যেকটা ফ্রেশ আছে, কোয়ালিটি ফুল আছে এবং momoinn-এর খাবার সম্পর্কে আপনাদের নতুন করে বলার কিছু নেই। তো চলুন নেক্সট আরও কিছু ট্রাই করবো। তার আগে এই হচ্ছে যে সালাদটা যেটা আছে, সালাদটা একটু কাছে থেকে দেখাবো। চিকেন ক্যাশনাট সালাদ আমার অনেক ফেভারিট। এখানে শসা দেখতে পাচ্ছি, চিকেন দেখতে পাচ্ছি, নাট দেখতে পাচ্ছি। চলুন এটা একটু ট্রাই করে দেখি।
পারফেক্টলি।
দেন যেহেতু মেন কোর্সে ঢুকে পড়েছি, তো তাদের এখান থেকে আমি নিয়েছিলাম যে স্পেশাল যে রাইসটা হয়ে থাকে এগ ফ্রাইড রাইস, এটা নিয়েছিলাম। এবং এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই আইটেমটা আমি ইউনিক লেগেছে আমার কাছে, পুরোটাই চিজ এবং নিচে পুরোটা চিকেনের কোট। দেন নিয়েছিলাম এখান থেকে হানি রোস্টেড যে চিকেনটা হয়ে থাকে, এবং নিয়েছিলাম দুই ধরনের কাবাব ছিল এখানে, তান্দুরি এবং রেশমি কাবাবটা ছিল এখানে। দেন নিয়েছিলাম এখানে ফিশ আইটেমের ভিতরে ফিশ ফ্রাইটা নিয়েছিলাম এবং রুই মাছ ভুনাটা নিয়েছিলাম, এবং সাথে আরও নিয়েছিলাম যে বারবিকিউ করা যে ফিশ হয়ে থাকে, এটাও কিন্তু এই রুই মাছেরই বারবিকিউ করা হয়েছিল, এটা সেদিন ছিল মেইন আইটেম। সাথে নিয়েছিলাম স্যাফরন রাইসটা নিয়েছিলাম এবং সাথে ড্রিঙ্কস আইটেম কিছু নিয়েছিলাম। এখন যদি এই ফিশ ফ্রাইটার কথা বলি, এটা খুব ভালোভাবে কুক হয়েছিল এবং ভেতরটা দেখতে পাচ্ছেন বেশ সফট হয়েছে এবং এটা খাইতেও বেশ মজা ছিল, স্মোকি একটা ফ্লেভার পাচ্ছিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুই মাছ ভুনা এবং এটার অনেক টেস্ট লেগেছে আমার কাছে। সাথে এই ফিশ বারবিকিউটার কথাও যদি বলি, এটা স্মোকি স্মোকি ফ্লেভার ছিল, বারবিকিউ তো বারবিকিউ, যেটার জন্য একদম পারফেক্ট লেগেছে আমার কাছে।
এই যে রুই যে ভুনাটা আছে, এর যে গ্রেভিটা ছিল, আমি লাইফে ফার্স্ট টাইম এরকম মাছের যে ভুনাটা হয়ে থাকে, মানে এতটা টেস্টি, এতটা সফট, যেটা খাইতে বেশ মজা লাগছে আমার কাছে। দেন বলবো যে গ্রিলটা যেটা দেখতেছেন ফিশের যেটা, এটা হচ্ছে আজকে তাদের রুই মাছটাই তারা বারবিকিউর মতো করে করছে, খাইতে মজা লাগছে। বাট স্পেশালি যে হচ্ছে যে রুইয়ের যে কারিটা আছে, যে ভুনাটা করছে রুই মাছের যে ভুনাটা, অসাম লাগছে আমার কাছে। আর এই যে সসটা যদি কথা বলি, এই সসটা হচ্ছে বাটার লেমন সসটা, ইউনিক একটা টেস্ট আছে এর ভিতরে। কাছে থেকে দেখাবো, এই যেটা দেখছে চিকেন, এটা ভিতরে যে পার্টটা দেখতেছেন, এখানে চিকেনটা কিমা করে দিয়েছে পুরোটা, যেটা দেখতে পাচ্ছেন পুরোটা চিকেন কিমা করে দিয়েছে। এবং উপরে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিজের যে একটা পার্ট, অনেকটা দেখতে পিৎজার মতো লাগতেছে। এই আইটেমটা আমি ফার্স্ট টাইম মোমোয় দেখলাম, দেখতেও যেরকম ডিলিশিয়াস লাগতেছে, আমি I think এটা খাইতেও ততটাই মজা হবে। তো চলুন ট্রাই করে দেখি। অ্যাজ এক্সপেক্টেড, উপরে যে চিজটা দেখতেছেন এটা অনেকটা বেক করা হয়েছে, হ্যাঁ, মানে বেক করার ফলে একটা স্মেল পাচ্ছি, চিজের একটা পুরো পুরো ভাব পাচ্ছি, এবং চিকেনটার জন্য এখানে যে একটা কম্বিনেশন করছে বেশ দারুণ লাগতেছে খাইতে। এটা একটা ইউনিক আইটেম ট্রাই করলাম আমি। দেন ট্রাই করবো এখান থেকে তাদের যে হানি মশলা চিকেন যেটা ইউজ করছে তারা, হানি চিকেন দেখতে পাচ্ছেন উপরে, এটা হানি রোস্টেড চিকেন, এটা let's try. হানি দিয়ে এটা পুরোটা প্রসেস করা, মেক করা, যার জন্য চিকেনের সাথে সুইট সুইট ভাব লাগতেছে। দেন এখানে দুইটা কাবাব আছে, এই যে একটা কাবাব, এই যে একটা কাবাব, এই কাবাবটা একটু ট্রাই করবো। One kind of chicken tandoori kebab, যেটার ভিতর থেকে বেশ ভালোভাবে মাস্টার্ড অয়েলের যে ফ্লেভারটা আছে, যে ঝাঁঝালো যে ফিলটা আছে সেটা ভালোভাবে পাওয়া যাচ্ছে, এবং এটা ভালোভাবেই কয়লা গ্রিল হয়েছে দেখতে পাচ্ছেন, যার জন্য একটা স্মোকি স্মোকি ফ্লেভার পাচ্ছি এবং খাইতে বেশ মজা। দেন ট্রাই করবো তাদের এখান থেকে যে নিয়েছিলাম, এখানে যে হচ্ছে যে এটা স্যাফরন রাইস দেখতে পাচ্ছেন, বাসমতি চালটা ইউজ করছে এখানে। Let's try.
ওয়ান কাইন্ড অফ জর্দা পোলাও, জর্দা পোলাওয়ের মতো ফিল পাচ্ছি এখানে, বাট জর্দা পোলাও একটু বেশি মিষ্টি হয়, এটা মিষ্টি না, এটা নর্মাল রেল প্লেন রাইসের মতো ফিল দিচ্ছে, বাট জর্দা জর্দা একটা ফিল পাচ্ছি। দেন এখানে যেটা আছে এটা হচ্ছে তাদের egg fried rice.
Then try করলাম তাদের এখান থেকে সাদা ভাত এবং গরুর কষা মাংস বা গরুর ভুনাটা। তো এটা যদি এখন কথা বলি, বুফেটে সাধারণত গরুর যে বিফ হয়ে থাকে, বিফের মাংসটা খুব বেশি একটা টেস্ট করে তারা মেক করে না, বাট আমার কাছে বরাবরই momoinের যে বিফ যে ভুনাটা হয়ে থাকে, অর্থাৎ গরুর যে মাংসটা হয়ে থাকে, আমার কাছে বেশ দারুণ লাগে। তো কথা না বাড়িয়ে দেন লাস্টে চলে গেলাম তাদের এখান থেকে যে সালাদ যে সেকশনটা আছে, সালাদ সেকশনে চলে গিয়েছিলাম। এখানে তারা অ্যারাবিয়ান যে সালাদটা হয়, চিকেন উইথ পাইনাপেল যে সালাদটা হয়, এটাও নিয়েছিলাম ক্যাশোনা সালাদ এবং ইউনিক কিছু আইটেমের সালাদ নিয়েছিলাম। তো দেন চলে গেলাম হচ্ছে ডেজার্ট সেকশনে। ডেজার্ট সেকশনে অনেক কিছু আইটেম ছিল, তার মধ্যে থেকে আমার যেগুলো পছন্দ মতো অনুযায়ী সেগুলো আমি নিয়ে নিলাম। দেন এখন যদি সালাদ সেকশনে কথা বলি, প্রথমে দেখাবো এই ইউনিক আইটেমটা দেখতে পাচ্ছেন, এটা এগের, এবং এটা যেটা খেলাম এটা হচ্ছে শ্রিম বা চিংড়ি যেটা ছিল, এটা খাইতে বেশ মজা ছিল এবং এখান ভিতরে একটা সস ছিল যেটা অন্যরকম একটা টেক্সচার এনে দিয়েছিল। এবং দেন ট্রাই করলাম হচ্ছে যে পাইনঅ্যাপেল চিকেন সালাদটা। দেন ট্রাই করলাম এই এগটা, এই এগটার ইয়কটাই হচ্ছে একদম ডিফারেন্ট কাইন্ড অফ, যেটা অন্যরকম একটা টেস্ট। এবং দেন ট্রাই করলাম তাদের এখান থেকে ডেজার্ট আইটেমের অনেক কিছু ছিল, কিন্তু আমার পছন্দের মতো যে কটা ভালো লেগেছে। তার আগে এই যে শর্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অ্যাসোর্টেড ড্রিঙ্ক, যেগুলোর ভিতরে হচ্ছে 7 আপ থাকে এবং কালার কোডিং করা থাকে, যার জন্য এরকম দেখতে হয়। এবং এটা ফুড কালার খাওয়ার উপযোগী, কোনো প্রবলেম হবে না অতটাও, তবে না খাওয়াটাই হচ্ছে বেশি ভালো। এবং এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের একটা ড্রিঙ্কস, যেটা আমার অনেক ফেভারিট এবং খাইতে বেশ মজাও লাগে এটা। আর এই যে ডেজার্টটা দেখতে পাচ্ছেন, এটা ছিল সেদিনের ব্রাঞ্চের মেইন আইটেমের ভিতরে ডেজার্টের একটা নতুন কালেকশন আমাকে শেফ বলেছিল। তো এটা ট্রাই করেছিলাম, প্রথমে ভেবেছিলাম হয়তো খুব একটা বেশি ভালো হবে না, বাট এটার ভিতরে তারা একটা হুইপ ক্রিমের মতো ইউজ করেছে, যেটা প্রতিটা বাইটে ফিল পাওয়া যাচ্ছিল এবং ক্রিমটা একদম অনেক মজা ছিল এবং টেস্টি ছিল অনেক। দেন ট্রাই করলাম তাদের এখান থেকে যে পেস্ট্রিটা হয়ে থাকে, পেস্ট্রিটা ট্রাই করলাম। আর এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যারামেল যে পুডিং হয়ে থাকে, উপরে ক্যারামেলের লেয়ারটা দেখতে পাচ্ছেন। এবং পুডিং বরাবরই আমার অনেক পছন্দ এবং ক্যারামেল উপরে দেওয়াতে আরও এটা বেশি সুইট হয়ে গেছে, আর একটু কম সুইট হলে আরও বেশি ভালো লাগতো। দেন ট্রাই করলাম ব্লুবেরি চিজ কেকটা, যেটা এটাও খাইতে বেশ মজা। ব্লুবেরি যে কোনো ধরনের চিজ কেকগুলো এগুলো একদম পারফেক্ট হয়ে থাকে, তো এখানেও এটা ভালোই লেগেছে আমার কাছে। শুধু তাই নয়, এখানে ম্যাশম্যালোরও একটা সেক্টর ছিল, যেটা একটু আমি ট্রাই করেছিলাম।
এছাড়াও এখানে কিছু ফ্রুট সেকশন ছিল এবং ফ্রুট সেকশনে খুব বেশি কিছু ছিল, যেখানে ছিল পেয়ারা, মালটা, তরমুজ, বড়ই ছিল। তো এখানে সিম্পল রেখেছিল, তো এটা না আর বেশি কিছু কথা বললাম না।
So this is the video, dessert item শেষ করে দিলাম। মোটামুটি আমার সব ধরনের আইটেম যেখানে আজকে মোমোইনের বুফে ব্রাঞ্চে যে কটা আইটেম ছিল 100+ আইটেম আমি সব করে ট্রাই করার চেষ্টা করছি। আমি জানি না কতটুকু আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি বা আপনাদের বোঝাতে পারছি। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।